এমন সহজ আচারের রেসিপি দুইটা শেয়ার করব, যারা কখনো আচার তৈরি করেনি তারাও তৈরি করবে, এমনকি ব্যাচেলাররাও আচার তৈরি করে নিতে পারবে আমার এই রেসিপি ফলো করলে। দুটো আচারের একটা আচারও আপনাদেরকে রোদে দিতে হবে না, সারা বছর ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন আর মজা করে খেতে পারবেন। আমি বাজার থেকে 2 কেজি জলপাই নিয়েছিলাম, 1 কেজি জলপাই ঠিক এভাবে কেটে নিয়েছি। জলপাইটা একটা ছুরির সাহায্যে এপাশ ওপাশ করে এমনভাবে কাটতে হবে যেন জলপাইয়ের ভিতরে চিনি শিরাগুলো ভালোভাবে ঢুকে যায়। 1 কেজি জলপাইয়ের জন্য এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি নিয়েছি। 2 কাপ চিনি দিয়ে ভালোভাবে জলপাইয়ের সাথে মিশিয়ে 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিব। এরই ফাঁকে আমি একটা আচারের মশলা রেডি করে নেব। দুইটা আচারে আমি একই মশলা ব্যবহার করব, তার জন্য আগে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে 7 থেকে 8টা শুকনা মরিচ, 1/4 কাপ পাঁচফোড়ন আর তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ ধনে, দিয়ে আমি হালকা করে টেলে নেব। এখন চলেন আরেকটা আচারের জন্য আমি আরো 1 কেজি আর জলপাই রেখে দিয়েছিলাম, সেই জলপাইটা গ্রেটারের যে অংশটা মোটা সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এই দুইটা আচারের একটাও আপনাদেরকে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, রোদে দেওয়া লাগবে না। অনেকে শহরের বাড়িতে রোদও ঠিক মতো পাওয়া যায় না, যাদের বাসায় রোদ নেই তারাও খুব সহজেই আচারের রেসিপিটা দেখে তৈরি করে নিতে পারবেন আর সারা বছর ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আমি 1 কেজি জলপাই ঠিক একইভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কেমন হয়েছে গ্রেটার করার পরে। এরপর আমি একে একে মশলা অ্যাড করব। লবণ, বিট লবণ দিয়েছি 1 চামচ পরিমাণ, এখানে দিয়েছি কাসুন্দি, হোয়াইট ভিনেগার আর সরিষার তেল, এটাও আমি 3 চামচ করে মেপে নিয়েছি। এর সাথে আমি আরো অ্যাড করেছিলাম 3 চামচ চিনি আর 1 চামচ চিলি ফ্লেক্স। আমার ভিডিওটা ফোন থেকে ডিলিট হয়ে গেছে, তারপরও আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আপনারা আচারটা রেডি করার সময় অবশ্যই চিনি আর চিলি ফ্লেক্সটা দিয়ে নেবেন। সবকিছু ভালোভাবে মিশিয়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আগে থেকে ভেজে রাখা আচারের মশলা। এরপর আচারটা ঠিক এপাশ ওপাশ করে ভালোভাবে উল্টিয়ে আপনারা এভাবে বয়মে রেখে দিতে পারেন। আর বয়মে রাখার পর অবশ্যই উপর থেকে তেলটা দিবেন। তেলটা আমি হালকা করে গরম করে যখন তেলটা ঠান্ডা হয়ে গেছে তখন আমি আচারের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা আপনি সারা বছর ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন, কিন্তু উপর থেকে তেলের পরিমাণটা একটু বেশি থাকা লাগবে, না হলে উপর থেকে ছাতা ধরে নষ্ট হয়ে যেতে পারে। হোয়াইট বা সাদা সিল্কা দেওয়ার কারণে আচারটা একেবারেই নষ্ট হবে না, সারা বছর ভালো থাকবে। চলেন দেখে নিই আমি পরবর্তী আচারটা কিভাবে করেছি। আমি 4 ঘন্টা পরে যখন এসে দেখছি একবারে চিনির পানিগুলো গলে এভাবে পানির মতো হয়ে গেছে। এবারে আপনারা দেখে নেন আচারটা আমি কিভাবে রেডি করি। আচারটা এত সহজ কিন্তু খেতে এত মজা। এই আচারের রেসিপিটা দেখলে ব্যাচেলাররাও আচারটা তৈরি করে নিতে পারবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ হাফ চামচ পরিমাণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে হালকা আঁচে দিয়ে একবারে যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না আসবে চিনির পানিটা ততক্ষণ পর্যন্ত জাল করব। সম্পূর্ণ চিনির পানিটা শুকাতে আমার 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন হয়ে আসছে, একটু মাখো মাখো হয়ে এসছে। তখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা সেই আচারের মশলাটা, এখানে 2 চামচ পরিমাণ। আচারের মশলাটা দেওয়ার পরে এপাশ ওপাশ করে ভালোভাবে উল্টিয়ে নিতে হবে। আমি পাতিলটা ট্রান্সফার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ ওই পাতিলটা আমার অনেক বড় ছিল, ওখানে বোঝা যাচ্ছিল না যে আচারের রসটা কেমন পরিমাণ আছে। আচারটা আপনাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আচারটা কত নরম হয়েছে এবং খেতে কিন্তু অনেক মজা। এটা যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর আচারের রেসিপি দুইটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।